পেরুর Amazon বনাঞ্চলে মাস্কো পিরো উপজাতি, যারা বাইরের বিশ্বের সঙ্গে যোগাযোগবিহীন, তাদের জীবনযাপন ও টিকে থাকার সংগ্রাম নিয়ে একটি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এক শতাব্দীরও বেশি সময় ধরে এই যাযাবর শিকারী জনগোষ্ঠী সমাজের বাকি অংশ থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রেখেছে। আঠারোশো সালের শেষ দিকে যখন রাবার চাষের বিস্তার ঘটছিল, তখন লাখ লাখ আদিবাসী গণহত্যা ও দাসত্বের শিকার হয়েছিল। তা থেকে বাঁচতেই তারা বনের গভীরে পালিয়ে গিয়েছিল এবং নিরাপদে থাকার জন্য যাযাবর জীবন বেছে নেয়। বর্তমানে মাস্কোপিরোরা নতুন হুমকির মুখে পড়েছে। অবাধে কাঠকাটা, খনিজ উত্তোলন এবং তেল অনুসন্ধানের কারণে তাদের বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে। স্থানীয় বাসিন্দা লেটিসিয়া রড্রিগেজ লোপেজ বর্ণনা করেছেন কিভাবে কাঠুরিয়া কোম্পানিগুলো বন কেটে ফেলায় মাস্কোপিরোরা নিরাপদ আশ্রয়ের খোঁজে লোকালয়ের কাছাকাছি চলে আসছে। এর ফলে প্রায় বিশ জনের বেশি মাস্কোপিরো দলের সাথে তার এবং অন্যান্য গ্রামবাসীদের মুখোমুখি হওয়ার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় আতঙ্ক সৃষ্টি হচ্ছে এবং আগামী এক দশকে তাদের অর্ধেকেরও বেশি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। পেরুর সরকার বিচ্ছিন্ন এই জনগোষ্ঠীর সাথে কোনো ধরনের যোগাযোগ স্থাপন না করার নীতি গ্রহণ করেছে, যাতে রোগ এবং শোষণ থেকে তাদের রক্ষা করা যায়। তাদের সঙ্গে যোগাযোগ করা অবৈধ বলে গণ্য হয়। যদিও দু হাজার ষোলো সালে পেরুর সংসদ বনভূমিকে কাঠকাটা এবং অন্যান্য ব্যবসা থেকে রক্ষার জন্য একটি আদিবাসী সংরক্ষণাগার সম্প্রসারণের পক্ষে ভোট দিয়েছিল, কিন্তু নয় বছর পরেও এটি আইনে পরিণত হয়নি। নুয়েভা ওশিনিয়া গ্রামের টমাস এবং অন্যান্যরা তাদের বিচ্ছিন্ন প্রতিবেশীদের রক্ষায় যথাসাধ্য চেষ্টা করছেন। টমাস জানিয়েছেন যে মাস্কোপিরোরা প্রায়শই প্রাণীদের অনুকরণে শীষ দিয়ে নিজেদের উপস্থিতি জানান দেয়। তাদের জীবনযাপনের পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকলেও তারা জানে যে মাস্কোপিরোরা বন থেকে কি কি সংগ্রহ করে। টমাস এবং তার সঙ্গীরা মাস্কোপিরোদের জন্য বাগানে কলা এবং অন্যান্য ফসল ফলিয়ে রাখছেন, যাতে তারা গ্রামবাসীদের বসতিগুলোতে অভিযান না চালায়। এটি একটি উদ্ভাবনী নিরাপত্তা ব্যবস্থা, যার মাধ্যমে টমাস তাদের বোঝাতে চেয়েছেন যে এটা উপহার, আমার কলা নাও, কিন্তু আমাকে তীর বিদ্ধ করো না। নুয়েভা ওশেনিয়া গ্রামের আদিবাসী নেত্রী আমালিয়া অ্যানে জোসেনিয়া বলেছেন, মাস্কোপিরোরা তাদের বনভূমি ধ্বংসের কারণে ক্ষুব্ধ। তিনি বিশ্বাস করেন যে যদি মাস্কোপিরোরা তীর ছাড়া আসত, তাহলে তারা সানন্দে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলত, কারণ তারা প্রতিবেশী। আমালিয়া মাস্কোপিরোদের মেয়ে গর্বিত, কারণ তারা বনভূমি রক্ষা করে চলেছে। তার মতে মাস্কোপিরোদেরও আমাদের মতো স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে।